اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার সালাত আদায় করে মসজিদ ভর্তি মুসল্লিদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। মেহেরবান খোদা, দয়া করে মায়া করে জুমার নামাজকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি গো দয়ার মালিক, কার জানি মা নাই, কার জানি বাবা মা কেউ নাই, ওই অন্ধকার কবরে কেমনে এই ঠান্ডার মধ্যে ঘুমায়। ও দয়ার মালিক, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, ওই মা বাবার কবরে তুমি আজকের জুমার নামাজের সওয়াবটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, এই এলাকার যত গোরস্থান আছে, যে যেখানে শুয়ে আছে মুরব্বীরা, প্রত্যেকটা কবরের মধ্যে আল্লাহ এই নামাজের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা রব্বে কারীম, আয় আল্লাহ তাআলা, আজকে এই জুমার দিন, পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন গো আল্লাহ। আয় আল্লাহ, কত সন্তান আজকে বাবা হারা মা হারা গো আল্লাহ। আয় আল্লাহ, সন্তানের দোয়াগুলো ফেরত দিও না গো মালিক, দয়া করে মায়া করে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার সন্তানগুলা প্রবাসে থাকে, আল্লাহ কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মোলা আল্লাহর মানুষ দোকান পাটে খেত খামারে ব্যবসা বাণিজ্য করে বারাকাত দিয়ে দাও। আয় আল্লাহ, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, তোমার নবীর সাহাবী আবু মাহজুরার মতো তোমার পয়গম্বরের সুন্নতের অনুসরণ করার তৌফিক দান করে দাও। আজকের যে আলোচনা হইল, আল্লাহ যেমনি ভাবে সাহাবীরা নবীকে মানছে, আমাদেরকেও তোমার নবীর অনুসরণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করে এমন সন্তান দিও না আল্লাহ, সন্তানগুলোকে নেক সন্তান বানায়া দাও। আয় আল্লাহ, সন্তানগুলোকে মা বাবার বাধ্যগত সন্তান বানায়া দাও। আয় আল্লাহ, এক ভাই দোয়া চেয়েছে, আয় আল্লাহ তাআলা, ইয়াসিন ভাই তার ছেলে সন্তান হয়েছে, আল্লাহ তাআলা তার সন্তানটাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, তার মা এবং সন্তানকে আল্লাহ সুস্থতার জীবন দান করিয়া দাও।
আয় আল্লাহ, এলাকার অনেক সন্তান ওই প্রবাসে তাকে দোয়া চায় আল্লাহ, সন্তানগুলিকে বিদেশের মাটিতে কামাই রুজির মধ্যে বারাকাত দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, মহল্লায় যারা আছে যে যেই রোগে আক্রান্ত আল্লাহ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, তুমি এমনি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় মৃত্যু দিও না আল্লাহ। আয় আল্লাহ, রজব শাবান রমজান মাসে কোরআন তেলাওয়াত অবস্থায় রোজা অবস্থায় মৃত্যু দিও আল্লাহ। ওই জাহান্নামের কঠিন আগুন, কবরের ভয়ঙ্কর আকৃতি দেখলে আল্লাহ মানুষ পাগল পারা হয়ে যাইতো আল্লাহ। দয়া করে মায়া করে পাক্কা মমিন না বানাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ পাক্কা মমিন বানাইয়া সাচ্চা মমিন বানাইয়া কবরে ডাক দিও আল্লাহ। আল্লাহ মালাকুল মউতকে যখন পাঠাইবা আল্লাহ, ভয়ঙ্কর আকৃতি দেখে যেন ঈমান হারানা হয়ে যায়। আয় আল্লাহ, ওই কঠিন মুহূর্তে প্রত্যেকটা জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।